আমি আছি সেবক স্টেশনে। এখান থেকে আমরা যাব Alipurduar junction. Siliguri to Alipurduar junction train ধরে আমরা যাব আলিপুরদুয়ার জংশন। আর এটা হচ্ছে শিলিগুড়ি বামনহাট ডেমো। সেবক স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে এসছে আলিপুরদুয়ার শিলিগুড়ি ভিস্তাডোম ট্রেন। আমাদের ট্রেন এখন এসে গেছে, আমরা এখন ট্রেনে উঠব। আমাদের ট্রেন সেবক স্টেশন ছেড়ে দিয়েছে। এর পরের স্টেশন হচ্ছে বাগড়াকোট। এটা হচ্ছে তিস্তা ব্রিজ।
ট্রেন চলে এসছে বাগড়াকোট স্টেশনে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, সিগন্যাল পাইনি। কত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে কিছুই জানি না, কারণ প্ল্যাটফর্ম নাম্বার লেখা নেই। ট্রেন এখন ছেড়ে দিয়েছে বাগড়াকোট স্টেশন থেকে। এর পরের স্টেশন হচ্ছে ওদলাবাড়ি। এনারাই লাস্ট আছেন। ট্রেন চলে এসছে ডামডিম স্টেশন। ডামডিম ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। এর পরের স্টেশন হচ্ছে নিউমাল জংশন। এটা হচ্ছে নিউমাল জংশন।
ট্রেন এখন এসে দাঁড়িয়েছে নিউ মাল জংশনে। এখান থেকে এর পরের স্টেশন হচ্ছে চালসা। আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে নিউ মাল জংশন থেকে। আমাদের ট্রেন চলে এসেছে এখন চালসা স্টেশনে। এখন বাজে সাড়ে সাতটা। অবশেষে চাল চালসা স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন নাগরাকাটা। এই হচ্ছে ফরেস্ট, শুধু জীবজন্তুর আওয়াজ আর ট্রেনের আওয়াজ। চাপড়ামারি ফরেস্ট পেরিয়ে অবশেষে আমাদের ট্রেন এসে পৌঁছেছে নাগরাকাটা স্টেশনে। আমাদের এর পরের স্টপেজ হচ্ছে কেরন।
স্টেশনটার ভিউটা দেখে দিই ব্ল্যাক ক্যামেরা করে। স্টেশনটার ভিউটা একটু আপনাদের দেখে দিই যতটা দেখার যায়।
অবশেষে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে নাগরাকাটা স্টেশন থেকে। আমাদের এর পরের স্টেশন হচ্ছে কেরন। আর এই হচ্ছে নাগরাকাটা স্টেশনের রাতের দৃশ্য। আমাদের ট্রেন চলে এসেছে কেরন স্টেশনে। এই হচ্ছে কেরন স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন কেরন স্টেশন থেকে। এর পরের স্টেশন হচ্ছে বানারহাট। এই হচ্ছে কেরন স্টেশনের দৃশ্য, চারিদিকে শুধু অন্ধকার। এই হচ্ছে কেরন। ট্রেন এখন এসে দাঁড়িয়েছে বানারহাট স্টেশনে। এই হচ্ছে বানারহাট স্টেশনের এর পরের স্টেশন হচ্ছে বিন্নাগুড়ি। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে বানারহাট স্টেশন থেকে। এখন বাজে আটটা ছাব্বিশ। আমাদের ট্রেন বানারহাট স্টেশন ক্রস করছে। ছেড়ে দিয়েছে বিন্নাগুড়ি স্টেশন থেকে। আমাদের এর পরের স্টেশন হচ্ছে দলগাঁও। ট্রেন এসে পৌঁছেছে এখন দলগাঁও স্টেশনে। এই হচ্ছে দলগাঁও স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্ম। এটাই এই লাইনের লাস্ট ট্রেন, তাই মোটামুটি ভিড়ও আছে। ট্রেন ছেড়ে দিয়েছে এখন দলগাঁও স্টেশন থেকে। এরপরে আমাদের হল্ট আসবে মুজনাই। এই হচ্ছে দলগাঁও স্টেশনের চেহারা। ট্রেন চলে এসেছে মুজনাই স্টেশনে। মুজনাই স্টেশনে মাত্র একটি প্ল্যাটফর্ম। মুজনাই স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনে চলে এসেছে মাদারিহাট স্টেশনে। মাদারিহাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকে গেছে। এই হচ্ছে মাদারিহাট স্টেশনের বাইরে দৃশ্য। এই হচ্ছে মাদারিহাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম।
এখন বাজে নটা দশ। ট্রেন এখন ছেড়ে দিল মাদারিহাট স্টেশন থেকে। আমাদের এর পরের স্টপেজ হাসিমারা। এই হচ্ছে রাতের মাদারিহাট স্টেশনের দৃশ্য। হাতে গোনা লোকজন রয়েছে। ট্রেন চলে এসেছে হাসিমারা স্টেশনে। হাসিমারা স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল এবং আমাদের এর পরের স্টপেজ হামিল্টনগঞ্জ। এই হচ্ছে হাসিমারা স্টেশন। এই স্টেশনটি অমৃত ভারত প্রকল্পের অন্তর্গত হয়েছে। ট্রেন চলে এসেছে হামিল্টনগঞ্জ স্টেশনে। আমাদের এর পরের স্টপেজ হচ্ছে কালচিনি। ট্রেন এখন হামিল্টনগঞ্জ থেকে ছেড়ে দিয়েছে। এই হচ্ছে হামিল্টনগঞ্জ স্টেশনের রাতের দৃশ্য। পুরো ফাঁকা, চারিদিকে অন্ধকার, অনেক দূর দূর একটা করে লাইট। বাজে নটা পঁয়তাল্লিশ, আমাদের ট্রেন চলে এসেছে কালচিনি স্টেশনে। কালচিনি স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন এসছে গারোপাড়া স্টেশনে এবং এই স্টেশনটি একদমই অন্ধকার, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, একটা মাত্র লাইট আছে।
এবং আমার আমাদের পরের স্টেশন রাজা ভাত খাওয়া। আমাদের ট্রেন এসে পৌঁছেছে তার সেকেন্ড লাস্ট হল্ট রাজা ভাত খাওয়া। এই হচ্ছে রাজা ভাত খাওয়া স্টেশনের বাইরের দৃশ্য। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে রাজা ভাত খাওয়া থেকে। আমাদের পরের এবং শেষ হল্ট আলিপুরদুয়ার জংশন। আর এই হচ্ছে রাজা ভাত খাওয়া স্টেশন শেষ। এই রাজা ভাত খাওয়া স্টেশনটি হচ্ছে বক্সা জয়ন্তী ফরেস্টের মধ্যে। এই যে রেল লাইনের পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে এটা ফরেস্টের মধ্যেই যাচ্ছে। এটা বক্সা জয়ন্তী ফরেস্টের রাস্তা। এই রাতের সৌন্দর্য উপভোগ করতে গেলে একবার এই ট্রেনে অবশ্যই জার্নি করবেন। Siliguri to Alipurduar junction. Siliguri থেকে পাঁচটা বিকেল পাঁচটা পনেরোতে ছেড়ে আলিপুরদুয়ার পৌঁছায় রাত্রির এগারোটাতে। আমাদের ট্রেন চলে এসছে আলিপুরদুয়ার জংশন স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে সাড়ে দশটা পনেরোতে। এখন আছি আলিপুরদুয়ার জংশনের বাইরে। আমাদের জার্নি শেষ হলো।
এই যে সারি সারি লাইনে দাঁড়িয়ে রয়েছে।